আটকে পড়া সতেরো হাজার কর্মী যারা একত্রিশে মে দুই হাজার চব্বিশে মালয়েশিয়াতে আসতে পারে না, তারা কিন্তু নিয়মিত ভিডিওতে কমেন্ট করে যাচ্ছেন যে ভাই আমাদের নিয়ে ভিডিও বানান, আমাদের কোনো আপডেট আছে কিনা সেটা আপনাদের ভিডিওর মাধ্যমে জানিয়ে দিন। তো প্রিয় দর্শক, তাদের উদ্দেশ্যে আজকের ভিডিওটি, তো সবাইকে বলবো ভিডিওটি স্কিপ না করে ধৈর্য ধরে পুরো ভিডিওটি দেখার জন্য, কারণ যেহেতু আপনি আটকে পড়া সত্তর হাজার কর্মীর ভিতরে আপনিও একজন, এর জন্য আপনাকে বলবো ভিডিওটি স্কিপ না করে দেখার জন্য। ভিডিওটি শুরু করার আগে সবাইকে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আবার চলে আসলাম আপনাদের মাঝে মালয়েশিয়া থেকে আমি ফুলমিয়া। তো যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। প্রিয় দর্শক, আজকের ব্যাকগ্রাউন্ড দেখে হয়তো আপনারা ভাবতে পারেন যে আজকে কোথায় বসে ভিডিও রেকর্ড করা হচ্ছে। তো প্রিয় দর্শক, আমার চলতেছে নাইট ডিউটি, হয়তো বা সময়ের অভাবের কারণে আমি দিনের বেলা ভিডিও বানাতে পারি নাই। এর জন্য রেস্ট টাইমের সময় যে আমরা খাবার খাই, সেই খাবার খাওয়ার রুমে বসে ভিডিওটি রেকর্ড করা হচ্ছে। আর আমার বয়স দেখে হয়তো বা আপনারা ভাবতে পারেন যে আজকে ভয়েস এরকম শোনা যাচ্ছে কেন। তো আমার জ্বর ঠান্ডা হয়ে গেছে, এখনো কিন্তু আপনার ঠান্ডা ক্লিয়ারভাবে সারে নাই, জ্বর সেরে গেছে, হয়তো বা ঠান্ডা একটু আছে, এর জন্য যার কারণে ভয়েসটা এরকম শোনা যাচ্ছে। যাই হোক প্রিয় দর্শক, সবাইকে বলবো যেহেতু আপনারা ধৈর্য ধরতেছেন, আপনারা ধৈর্য ধরে থাকুন। কারণ হচ্ছে বর্তমান অবস্থায় কিন্তু কলিং বিষয়ে যে আপনার কর্মী আনতেছে সেটা হচ্ছে প্লান্টেশন সেক্টরের জন্য। কারণ প্লান্টেশন সেক্টরের জন্য যেহেতু কর্মী আনতেছে, সেক্ষেত্রে যে আপনারা সতেরো হাজার প্লাস কর্মী বাংলাদেশে পড়ে আছেন, আপনাদেরকে নিয়ে কোনো কাজ হচ্ছে না বা আপনাদের নিয়ে কোনো আপডেট আসতেছে না। কারণ হচ্ছে এই প্লান্টেশন সেক্টর নিয়ে কিন্তু আপনার হয়তো বা বাংলাদেশের যে প্রধান উপদেষ্টা আছে ডক্টর ইউনূস সাহেব এবং মালয়েশিয়াতে যে আপনার প্রধানমন্ত্রী আছে আনোয়ার ইব্রাহিম সাহেব, তারা হয়তো বা সেই সমস্ত কাজ নিয়ে কিন্তু তারা ব্যস্ত আছে, তার কারণে এই আটকে পড়া সতেরো হাজার কর্মীদেরকে নিয়ে কোনো ঘোষণা দিতেছে না। অনেক আগে কিন্তু আপনার মালয়েশিয়ার প্রধানমন্ত্রী বাংলাদেশে গিয়েছিল, সেখান থেকে কিন্তু ডক্টর ইউনূস সাহেবের সাথে একটা মিটিং হয়েছিল, সেখানে আলোচনা হয়েছিল যারা একত্রিশে মে দুই হাজার চব্বিশে মালয়েশিয়া আসতে পারে নাই তারা মালয়েশিয়াতে যেতে পারবে, তাদের কাগজপত্র সম্পূর্ণ কিছু চেক করা হচ্ছে, পরবর্তীতে তাদেরকে মালয়েশিয়াতে নেওয়া হবে, এরকম একটা ঘোষণা দিয়েছিল। তারপর থেকে কিন্তু আর আপনাদের নিয়ে কোনো ঘোষণা আসে নাই, আপনাদের নিয়ে কোনো আপডেট দেয় নাই, যার কারণে আপনাদের নিয়ে ভিডিও বানানো হচ্ছে না। আপনারা হয়তো বা টাকা পয়সা দিয়ে বাংলাদেশে পড়ে আছেন, মালয়েশিয়াতে আসতে পারেন নাই, আপনারা অনেকেই অনেক সমস্যার মধ্যে আছেন। কেউ হয়তো বা টাকা পয়সা ঋণ করছেন, কেউ হয়তো বা টাকা ব্যাংক থেকে আনছেন, অনেকেই কিন্তু অনেকটা চাপের মধ্যে আছেন, যার কারণে আপনারা হয়তো বা প্রতিনিয়ত ভিডিওতে কমেন্ট করতেছেন যে ভাই আপনি শুধু আমাদেরকে নিয়ে ভিডিও বানান। কারণ হচ্ছে আপনার প্রত্যেক দিন একই ভিডিওতে যদি আমি একই কথা বলি তাহলে কিন্তু আপনারাই তখন কমেন্ট করবেন যে ভাই আপনি কি ভিডিও বানান, প্রত্যেক ভিডিওতে শুধু আপনি একই কথা বলেন। এর কারণে আপনাদের হয়তো বা এই বিষয়ে ভিডিও বানানো হচ্ছে না। তো প্রিয় দর্শক, সবাইকে বলবো যারাই আপনারা এই আটকে আছেন বাংলাদেশে, মালয়েশিয়াতে আসতে পারেন নাই ফ্লাইট বন্ধ হয়ে যাওয়ার কারণে, আপনাদেরকেই বলছি আপনারা যেহেতু ধৈর্য ধরছেন অবশ্যই আপনারা ধৈর্য ধরে থাকুন। ধৈর্য ধরে থাকলে পরে আশা করা যাচ্ছে যে যে কোনো একটা আপডেট আপনাদের নিয়ে আসতে পারে। যেহেতু আপনার প্লান্টেশন সেক্টর নিয়ে কাজ চলছে, এখানে সবাই একটু ব্যস্ত আছে। যখন আপনার প্লান্টেশন সেক্টরে কাজ শেষের দিক হয়ে যাবে বা শেষ পর্যায়ে হয়ে যাবে, তখন আশা করি আপনাদের নিয়ে যে কোনো একটা ঘোষণা অতি তাড়াতাড়ি চলে আসবে। এটাই হচ্ছে বাস্তবতা। প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিওটি। তো সবাইকে বলবো ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য। আর আপনি যদি এখনও চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর যদি আপনি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক, এখানে শেষ করতেছি, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।